Hey, what's up guys? It's me Rony on Fire and welcome to my another new video. ঠিক আছে, আজকের ব্লগটি হলো আমরা চলে আসলাম সবাই মিলে কক্সবাজার, আর এখন আমরা সবাই যাবো বিচে।
গাইস, এখন আমরা চলে যাচ্ছি সমুদ্র পাড় গোসল করতে। আর মাত্রই আমরা কক্সবাজার চলে আসলাম, এসে আগে হোটেলে উঠলাম। তাহলে আমাদের হোটেলটা কেমন তাহলে সবাই আপনারা দেখে আসুন।
আপনাদের এখন আমি ঘুরে ঘুরে আমাদের রুমটা দেখাবো, আসেন। হচ্ছে কি আমাদের গেস্ট রুম, যা বলতে পারেন। আর এই যে আমাদের রুম, আর এই যে এখানে অ্যাটাচ বাথরুম আছে।
বাথরুম আর কি থাকে সবাই জানে, কমন, বেশি কিছু না।
আর হো গাইস, আমাদের এখানে আরো একটি জিনিস আছে, যা হচ্ছে আমাদের আলমারি।
একটা অনেক কিছু আছে, অনেক কিছু থুই নাই।
এই যে এখানে একটা মিনার আছে,
হ্যাঁ, এটা ঠিক আছে। বারান্দা দেখা,
এই যে আমাদের ব্যালকনি।
ব্যালকনি এখন দেখার জন্য অনেক কাবুলতা আছে, পরে দেখাবো অনেক সময়। আর এটা আমাদের বেড। আর
আর গাইস, এই যে আমাদের এখানে একটা এসিও আছে।
কিন্তু শীত শীতের সময় বেশি লাগাইতে পারবো না।
আপনারা যখন বিচে আসবেন, ঠিক আছে, ঘোড়াতে উঠবেন না সহজে, ঠিক আছে। আবার দ্বিতীয়ত কফি খাইবেন না, কারণ কফির দাম যে জায়গায় দশ টাকা, এই জায়গায় রয়েছে পঞ্চাশ টাকা। ওরা এই জায়গাতে পঞ্চাশ টাকা নিবো, এই জায়গাতে নিবো দুইশো টাকা। ভাই এই সব দূরে থাকেন। ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। বন্ধু নাম ফুর্তি নাম তব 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 বন্ধু নাম ফুর্তি নাম
কিরে, এটা
এই বদমাস এই ভালো।
হেই গাইস, এখন আমরা সমুদ্র পাড় থেকে চলে যাব। অনেকক্ষণ গোসল করা হয়েছে আর এখন আমরা চলে যাব রুমে। আর গাইস, এখন আমরা চলে আসলাম কাসুন্দি রেস্টুরেন্টে। এখানে চলে আসলাম গান শুনতে। এখন আমি গান উপভোগ করতে থাকি আর আপনারা গান উপভোগ করতে থাকুন।
সই মামি তোল।
হেই গাইস, এখানে আমাদের ব্লগটি শেষ। আশা করি আপনাদের কাছে শর্ট ব্লগটি ভালো লেগেছে। সেখানে গিয়ে এত ভিডিও করতে পারি নাই, এই জন্য তো বড় ব্লগ হয়নি। আবার কালকে অনেক জায়গায় ঘুরেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।
পুরো বাংলাদেশের রেকর্ড
মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে।
ময়লা দিয়ে।
আমায় কেউ রুখতে পারবে না।
ওরে বাবা রে, ভিডিও হইছে সবচেয়ে ভয়ঙ্কর। এটা কি ভাই দেখুন।
আমি দানব। তোমরাই আমাকে সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক ফেলে।
ঠিক,
ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব।
আর কাস্টমাইজ দেখে আমার চুপ চুপ চুপ।
আমি দূষিত করে ছাড়ব লোকালয়, নষ্ট করব পানি, হত্যা করব প্রাণীদের।
নো ইয়েস,
তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে।
ঠিকই কইছি।
আমায় কেউ রুখতে পারবে না। আমি দানব।